পাক তৌফিক দান করে। আপনি বলছিলেন এত ওয়াজ হচ্ছে, নামাজি হচ্ছে না কেন? আসলে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
না না না,
আল্লাহ যেন সকলকে।
আমি আমি taheri ভাই, আমি যেটা বলছিলাম যে মাওলানা সাহেব ও যদি শুধু ওয়াজ করতেন তাহলে ঠিক ছিল। কিছু কিছু মাওলানা যখন ওয়াজ করতে যেয়ে অন্য কথা বলেন তখনই তার ওয়াজ নষ্ট হয়ে যায়, নসিহত নষ্ট হয়ে যায়। আমি সেটাই বলছি যে মূল ভিত্তি ইসলাম, ইসলামের উপর আলোচনা সভা, সেখানে যায় যদি ওই সরকারের ভুল ধরার চেষ্টা করে, ওই রাজনীতির ভুল ধরার চেষ্টা করে, তখনই মানুষ তাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করে। উনি বলেছিলেন যে এই কেন এই ইয়ের সাথে জঙ্গিবাদের সাথে মৌলবাদের মিলায় ফেলে, তখনই মিলিয়ে ফেলে, গোলাটে হয়ে যায়। যখন আপনার ভূমিকাটা এরকম হয়ে যাবে বা আমার ভূমিকাটা যদি এরকম হয়ে যায়, আমি একজন রাজনৈতিক কর্মী, আমি যদি ডাকাতি করি তখন কিন্তু মানুষ রাজনৈতিক কর্মী হিসাবে বিবেচনা করবে না, আমাকে ভিন্ন দিকে ধাবিত করবে। ঠিক একইভাবে মাওলানা সাহেব যদি কোরআন হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে এই তিনি একটা উদাহরণ টানেন, তখন মানুষ কিছু মনে করবে না। যদি মঞ্চে বসে গলা ফাটিয়ে সরকারের বিরোধিতা করে নিজে জাহির হতে চান বা নিজেই কোনো রাজনৈতিক বা কোনো মৌলবাদীকে অথবা জঙ্গিবাদীকে সমর্থন করতে চান, তখন মানুষ এটা গ্রহণ করেন না। যার কারণে তাকে ওই তিনি মৌলবাদী হলেও তাকে জঙ্গিবাদে রূপান্তর করার জনগণ চেষ্টা করে। আমি এইটা বলেছি
জি,
না, আমি
যেটা আপনার বেলায়।
অনেক ধন্যবাদ।
একটু জাস্ট taheri ভাই ছোট্ট একটা বিষয় অ্যাড করতে চাই।
জি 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 ভাই।
এটা খুবই কমন একটা সিনারিও দেখা যায় যে ওয়াজ মাহফিল গুলোতে মানে মানুষকে মিসগাইড করার চেষ্টা, একটা একটা বক্তব্য দিয়ে একটা পর্যায়ে এনে হঠাৎ করে এমন একটা কথা বলবে যে সে ওই কথাটা বলার জন্য এখানে আসছে, অমুককে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে না, এই পার্কে ভোট দিলে জান্নাত নিশ্চিত। তো এই জান্নাতে যাওয়ার টিকিটটা কারা কে কাকে দিচ্ছে, তাকে সেটা দেওয়ার, এই ফতোয়া দেওয়ার রাইটটা কে দিয়েছে? ইসলাম দিয়েছে, কোন দলিলের দিচ্ছে বলছেন?
হ্যাঁ রব্বানী ভাই, আমাদের এমপি সাহেব একটা, এমপি মহোদয় একটা কথা বলছিলেন।
আমি এই কথাটাই বললাম, প্রায় কিন্তু আমি শুনি দেখি আপনার ব্রাহ্মণবাড়িয়ায় যখন মারামারি হলো, ঝামেলা হলো, কয়েকজন বললেন ছাত্রলীগ কাফের হয়ে গেছে, মানে ছাত্রলীগ গেলে কাফের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের।
সো কে কাফের, কে মুমিন, কে মুশরিক, কে সত্যিকার ইমানদার, এইটা একমাত্র আল্লাহ নির্ধারণ করবেন এবং আল্লাহ ভালো জানেন।
আমরা চলে যাব গোলাম রব্বানী, আপনার কাছে জানতে চাবো যে জঙ্গিবাদের সাথে মৌলবাদী ইসলামকে কেন জড়ানো হচ্ছে বারবার?
ধন্যবাদ।
আপনি যদি
এটা অনেক কঠিন একটা প্রশ্ন। আমি বলবো যে জঙ্গিবাদ মৌলবাদ, আসলে মূল যে কথাটা, এটা taheri ভাই আরো ভালো বলতে পারবেন, যেটা মানে বেস, মৌলবাদের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই। মৌল মানে ফান্ডামেন্টালিজম, ইসলামের প্রকৃত without any interruption, without any যে বেসিকটা আছে, বেসিক যে বক্তব্য কোরআন হাদিসের, সেটাই হচ্ছে মূল। সেটার সঙ্গে জঙ্গিবাদের কোনো দূর দূর সম্পর্ক নাই। যেটা আমি বলেছি যে জিহাদের সঙ্গে কিন্তু আমাদের, আপনি যদি বাংলাদেশের 100 জনকে ছেলে জিজ্ঞেস করেন জিহাদ জিহাদ কথাটা বলেন, বলো জিহাদ মানে যুদ্ধ করা, বা জিহাদ মানে যে আসলে সংগ্রাম করা, যে কোনো একটা আল্লাহকে খুশি করার জন্য যে কোনো একটা প্রচেষ্টার নাম জিহাদ, আত্মশুদ্ধির নাম জিহাদ, নফসকে দমন করার নাম জিহাদ, একটা খারাপ অভ্যাস ত্যাগ করার নাম জিহাদ। এটা কিন্তু এই সহজ জিনিসটা কিন্তু আপনি সুন্দরভাবে মেসেজ দিয়ে বুঝতে পারবেন না। তো আমি বলবো সেম ভাবে এরকম যারা ইসলাম সম্পর্কে জানে না বা কম জানে বা ইসলাম বিদ্বেষ আছে, এক কথা ইসলাম নিয়ে মুসলমানের চুলকানি আছে, এই মানুষগুলো কিন্তু মৌলবাদী, মৌলবাদ এগুলো বলে টিটকারি করা করে। তথাকথিত মডারেটররা, তথাকথিত মডার্ন যারা আছেন, যারা আপনার সুশীল বলতে বুঝেন, ওই শাড়ি চুড়ি পরে পরে মানে একটা কালচার, এটার সঙ্গে যে বেসিক ডিফারেন্সটা, সত্যি কথা আমি শুধু আগের কথাটাই বলবো যে জ্ঞানের অভাব, জানার অভাব, ইসলামের বক্তব্য কি, ইসলামের প্রকৃত মেসেজ কি। আপনি একজন মুফতি হান্নানকে দেখে আপনি তো ইসলামকে কম্পেয়ার করতে পারবেন না, বা একজন বাংলা ভাই তো ইসলামের, তাকে ইসলামের ধ্বজাধারী হওয়ার রাইটটা কে দিয়েছে? কে তাকে বলেছে যে he is the Islam? No, আপনি ইসলাম দেখবেন পবিত্র কোরআনে আল্লাহ কি বলেছেন, হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার জীবন যাপন করেছেন, ওইটা ফলো করেন, ওইটা জানেন। যেখানে আপনার অক্সফোর্ড ক্যামব্রিজে তারা বলছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা স্বীকার করে নিয়েছে। বিধর্মীরা পর্যন্ত বলছেন যে he is the best person ever birth in the earth. তো আপনি তাকে অনুসরণ করেন, তার জীবন দেখেন, তাকে স্টাডি করেন, তার কথা, তার জীবন চরিত্র স্টাডি করেন, আল্লাহ তার কাছে পাঠিয়েছে সে স্টাডি করেন, ওইটা হচ্ছে ইসলাম। এটাই ইসলাম না। আপনি ইসলাম দেখবেন যেটা আপনি তার সাহেব বললেন যে হাজার বছর আগে যে মাওলানা মুহাদ্দিসরা, যে অলিয়া আউলিয়ারা ইসলামের বাণী নিয়ে আসছেন এদেশে, যাদের মানে মাঝে দেখেছে অল্প মানুষে, কিন্তু তাদের জীবন আচরণ, তাদের অমীয় বাণী, ইসলামের শাশ্বত সুন্দর রূপ, যেটা দেখে অন্য ধর্মেরা লাইন ধরে হাজারে হাজারে লাখে লাখে ইসলামের ছায়াতলে আসছে, সেটা হচ্ছে ইসলাম। সেই ইসলাম থেকে আমরাও দূরে সরে গেছি, আমাদের কৃষ্টি কালচার দূরে সরে গেছে। সো মৌলবাদ বা ফান্ডামেন্টালিজমকে, ইসলামের সুন্দর রূপটাকে আমরা কদর্য রূপ দিচ্ছি, বলছি এটা হচ্ছে জঙ্গিবাদ। কোথাও কিন্তু এই কথাটা বলে না। ইসলামের আপনি একটা হাদিস করে আমাকে দেখান যেখানে বলছে তোমরা জঙ্গিবাদের কথা বলা হচ্ছে। যে প্রেক্ষাপট আজ থেকে আপনি 1400 বছর আগে যে সিচুয়েশন ছিল ওই আরব বিশ্বে আর বাংলাদেশের বর্তমান আজকের কালচার, সেই পরিস্থিতি এক না। তো আমাদের দেশে জিহাদ করতে হলে আমাদের জন্য, বাংলাদেশের জন্য জিহাদ কি? আমাদের জন্য জিহাদ হচ্ছে, আমি মনে করি যে ইসলামের সঠিক যে ভ্রান্ত ধারণাগুলো আছে সেটাকে দূর করার চেষ্টা করা, যারা ইসলাম নিয়ে কথা বলে তাদেরকে আগে আত্মশুদ্ধ হওয়া, যেন আমাদের মুসলমানদের দেখে এই 94% দেখে যেন বাকি 6%ও বলে তোমরা সেরা, তারা যেন চলে আসে।
জোর করে না, ভালোবাসায়, হাসি মুখে ভালোবাসা দিয়ে ইসলাম এটাকে সমর্থন করে, কর্ম দিয়ে উদ্বুদ্ধ করা, অনুপ্রেরণা দেওয়া। তো সেই জায়গাটায় আমরা যেতে পারছি না বারবার। বেসিক সমস্যা এক জায়গাতেই, আমরা অল্প জানি, অল্প শুনি বা দেখে সঠিক জাজমেন্টাল। আমি একটা কথা ওয়ার্ড ইউজ করতে চাই, জাজমেন্টাল। এই ওয়ার্ডটা ভেরি মাচ অ্যাপ্রোপ্রিয়েট আমাদের জন্য। যার ম্যাক্সিমাম যারা এসব বলে এই তুই মৌলবাদী, অমুক হুজুর, এই আসলে তার সমস্যা জানেই না। আল্লাহ কিন্তু বলছেন তোমরা না জেনে বলো না, বা যার সম্পর্কে শিওর না তুমি যে সে কি, সে কি করে, তার সম্পর্কে না জেনে মন্তব্য করো না, উল্টা পাপ হবে। কেউ যেন না বলে কাউকে কাফের না বলি, তাহলে উল্টা আমি কাফের, সে যদি কাফের না হয় আমি কাফের হয়ে যাব। এটা আমি পড়েছি। সুতরাং এটুকুই বলবো যে আমরা আসলে একজন দুজনকে দেখে আমরা ঠিক করে ফেলিও। একজন মাওলানা, যেটা আমাদের বাবু ভাই, সম্মানিত বাবু ভাই বললেন খুব সুন্দরভাবে, যে দাঁড়িয়ে রাখছে বা টুপি পরছে বা পরছে, এইটাকে লেবাস ইউজ করে তার ব্যক্তিগত পার্থিব স্বার্থ উদ্ধারের জন্য কিছু কাজ করছে, সেটাকে আমরা ইসলামের নাম দিয়ে চালিয়ে দিচ্ছি, বলছি এই যে জঙ্গিবাদী, এই মৌলবাদী, তাকে দিয়ে আপনি ইসলামকে, ইসলামের অনেক বড়, তাই না? আপনি বেসিকটা যান, ইসলাম সবসময় সত্য, সুন্দর, রাইট কথাটা বলছে, সেটাকে আমাদের ব্যর্থতা, আমরা বা আমাদের যারা আছেন তারা সঠিকভাবে সেই ইসলামটাকে প্রচার করতে বা মানুষের কাছে সেই মেসেজটা দিতে পারছি না, এবং তারাও কিছু একটা শ্রেণীর তারা নিচ্ছে না, তাদের তারা ওই যে জেগে জেগে যারা ঘুমায়, আপনি ঘুমন্ত মানুষকে জাগাতে পারবেন যে জানতে চায় তাকে আপনি যে ঘুমিয়ে আছে জাগাবেন, কিন্তু যে জেগে জেগে ঘুমের অভিনয় করে আছে তাকে আপনি জাগাতে পারবেন না। সুতরাং যে মানুষগুলো, ভাই
রাব্বানি, এই যে একদম সঠিক কথাটা তুমি বললা। এই যে দেখো, এখানে কিন্তু একটা বিষয় আছে, যেহেতু এখানে মাওলানা তাহেরী সাহেব আছেন সেই জন্য আমি বলছি যে ওনারা কিন্তু মাওলানা সাহেবরা যথাযথভাবে ইসলাম প্রচার করতে তাদের পন্থা অবলম্বন করতে ভুল হচ্ছে, নয়তো 40 বছর 50 বছর ওয়াজ শুই না মানুষ নামাজি হয় না কেন? ওনারা ইসলামটাকে বুঝতে চাই, তারা কেন এত কঠিন করে, এইটা আমার প্রশ্ন তাহেরী সাহেবের কাছে। এখন বলো তুমি, চমৎকার বলতেছো।
thank you ভাই। আমি শুধু এটুকুই বলবো যে আপনি যে দুই একজনের কথা বলছেন বা যাদেরকে দেখিয়ে কথা বলছেন, যাদের নিয়ে ক্রিটিসাইজ করছেন, they are not the true representative of Islam. So আমি বলবো যে এই যাদের চুলকানি আছে ইসলাম নিয়ে, তারা ইসলামকে স্টাডি করেন, সত্যিকারের আলেম ওলামাদের কাছে যান, শোনেন, আপনার প্রশ্নগুলো করেন, বোঝেন, ব্যাখ্যাটা অনুধাবন করেন, হাদিস করে সাথে মিলান, তারপরে জেনে ইসলামে ক্রিটিসাইজ করেন। শুধুমাত্র একজনকে বিপদগামী হয়েছে অথবা সে আপনি ধরে নিয়ে এসেছে সে বিপদগামী, আপনি আসলে জানেন না, আপনি তার সঙ্গে নেতিবাচক মন্তব্য করছেন, যেটার ম্যাক্সিমাম আমি বলবো, আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের এই ফেসবুক কেন্দ্রিক বা সোশ্যাল মিডিয়া দেখি, যে কোনো বিষয় হলে সুযোগ পেলেই মোল্লাদের অথবা যারা একজন ইসলামিক লেবাসধারীদেরকে ক্রিটিসাইজ করা হয়, না জেনে না বুঝে তাদেরকে মানে এভাবে বলা হয়, এটা খুবই আপত্তিকর, খুবই আপত্তিকর, এটা কখনোই উচিত নয়। কারণ সঠিকটা জানতে হবে এবং একটা মানুষ সম্পর্কে বলতে হলে অনেক স্টাডি করে তার সম্পর্কে জেনে বলতে হবে। সুতরাং এখানে দুই সাইডই আছে। একটা কথাই বলবো যে যারা বলছেন জঙ্গিবাদ এবং মৌলবাদ এটাকে গুলিয়ে ফেলছেন, এর সঙ্গে দূর থেকে সম্পর্ক নয়। মৌলবাদ মিস পিওর, পিউরিটি, পিওর ইসলামকে আপনি ধারণ করেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবং ধারণ করতে হলে আপনি পড়তে হবে, জানতে হবে এবং সত্যিকারের জ্ঞান ইসলামিক যারা স্কলার আছেন তাদের কাছে যেতে হবে। জানেন। এবং অনেক উদাহরণ, হাজার হাজার উদাহরণ আছে, অনেক বড় বড় বিজ্ঞানী আছে, অনেক বড় বড় দার্শনিক আছে যারা ইসলাম সম্পর্কে জেনে স্টাডি করে তারা মুসলমান হয়েছেন, আলহামদুলিল্লাহ। সো জানতে হবে, আর আমাদেরও দায়িত্ব হচ্ছে জানাতে হবে, আমাদের তো জানাতে হবে যারা মুসলমান, আর তাদেরও জানতে হবে, জানার চেষ্টা থাকতে হবে। আমি না জেনে দূর থেকে শুধু বলবো এই ইসলাম মানে এইটা, ইসলাম মানে এটা, এইটা সেইটা, no, not acceptable. Thank you. সুতরাং জঙ্গিবাদের সঙ্গে মৌলবাদের বা এই যে যেটা বলা হয় মৌলবাদী বলে ক্রিটিসাইজ করা হয়, এটা কোনো সম্পর্ক নাই। আপনি যেমন সেমনি জিহাদ মানে হচ্ছে যুদ্ধ নয়, কাতল আর জিহাদ এক জিনিস নয়। জিহাদ মানে চেষ্টা করা, সংগ্রাম করা, পজিটিভলি আপনি যা বলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে কোনো ভালো কাজের উদ্দেশ্যে সংগ্রাম করাই জিহাদ। আল্লাহ খুশি হবে, মহানবী খুশি হবে, যে কোনো ভালো কাজ করার চেষ্টা করার, সংগ্রাম করার নামই হচ্ছে, এবং সেটা কিয়ামত পর্যন্ত চলবে।
জি, আমরা এমপি,
যেটা শুরুতেই মুফতি ভাই বলেছেন যে জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। সুতরাং কিয়ামত পর্যন্ত এই চেষ্টা, ভালো কিছু চেষ্টা, ইসলামের পথে আনার চেষ্টা, আল্লাহর রাসূলের বাণী প্রচার করা এবং অ্যাপ্লাই করার চেষ্টা, সেটা চলবে। এটাই জিহাদ।
জি, আমরা যেহেতু এমপি সাহেবকে একটু লেটে পেয়েছি, ওনার কাছ থেকে আমরা এই বিষয়ে একটু ব্যাখ্যা জানতে চাবো যে জঙ্গিবাদের সাথে মৌলবাদের কে কেন জড়ানো হচ্ছে।
ধন্যবাদ।
এরপরে আমরা চলে যাব তাহেরী সাহেবের কাছে।
এটার একটা বিশ্লেষণ কিন্তু রাব্বানী সাহেব দিয়েছেন।
জি স্যার, জি স্যার,
আমি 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 একটু যোগ করতে চাই। দেখেন, আমাদের এই মৌলবাদ কিন্তু একটা এখন গালি হিসাবে চিহ্নিত হয়েছে। মানে মৌলবাদী এখন একটা গালি হিসাবে চিহ্নিত হওয়ার কারণটা কি জানেন? যে মাওলানা সাহেবরা কিন্তু মৌলবাদী না। মৌলবাদী শব্দটাকে মাওলানারা বুঝাতে সক্ষম হয় নাই, যার কারণে কিন্তু এখন ওনাদের উপরে দোষ যাচ্ছে। আপনি দেখেন যে মাদ্রাসায় পড়ছে, লেখাপড়া করতেছে, কোরআনের উপরে তার লেখাপড়া করার কথা, তাকে যদি আপনি ওই সরকারের বিরুদ্ধে মিছিল করে বলে, হ্যালো,
জি শুনতে পাচ্ছি, বলেন।
যে আপনি যে কথাটা বললেন, মৌলবাদ হলো আমি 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 যদি মনে করি, যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমি মনে করি ইসলামের মূল বিষয়টিকে সে নিয়ে তার ভিত্তি স্থাপন করেছেন, তাহলে তো তাকে আরো বেশি সম্মান করার কথা। কিন্তু মৌলিক যে বিষয়টি, এটা থেকে তো যখন সরে যায় তখনই তাকে একটা গালি দেওয়া হয় মৌলবাদী বলে। কিন্তু মূল ইসলামের যেটা রাব্বানী বলেছেন যে মূল ইসলামের মধ্যে যদি কেউ থাকেন একজন মুসলমান হিসাবে, তাইলে তো তার অনুভূতি থাকবে এই ইসলামের প্রতি, তার এই পরিভাষা থাকবে মানুষের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি তার যে কর্তব্য এবং তার যে দায়িত্ববোধ, সেটাই কিন্তু বলে দিবে সে একজন প্রকৃত মুসলমান। এবং মূল বিষয়টি রয়েছে, মূল ভিত্তিটি রয়েছে, যখন ওটা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখনই তাকে এখন মৌলবাদী বলে একটা গালি দেওয়া হয়। একটা গান
আসলে এমপি সাহেবের নেটওয়ার্কের জন্য কথা ক্লিয়ার।
দেখবেন
জি
হ্যাঁ, একটু নেটওয়ার্ক সমস্যা।
আমি বলবো যে মৌলবাদ শব্দটা কিন্তু খারাপ কিছু না, যদি ইসলামের মূল ভিত্তি তার মধ্যে তিনি প্রতিষ্ঠিত করতে পারেন, এটাই কিন্তু আমরা চাই। কিন্তু ইসলামের নামে যারা রক কেটে ফেলে তাদের কাছ থেকে তো আমাদের ইসলাম শিখবো না। একটা অপসংস্কৃতি ওই ইসলামী ছাত্র শিবির নাম দিয়ে যখন মানুষের গলা কাটে, মানুষ খুন করে ফেলে, তখন তো তার কাছ থেকে আমাদের ইসলামিক শিক্ষা নেওয়ার কোনো সুযোগ থাকে না। তখনই বোঝা যায় যে তারা ইসলামী শব্দটাকে ব্যবহার করে, ইসলাম শব্দটাকে ব্যবহার করে অপকর্ম করার জন্য মানুষের কাছ থেকে সাহায্য চায়, সহযোগিতা চায়, মর্মত্ব ভোট দিতে চায়। এইটা যখন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে বাংলাদেশে, তখনই তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তারা এই গুটি কিছু মানুষ এখন মুসলমান হয়েও জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন, এবং তারা যারা প্রকৃত জ্ঞানী এবং গুণী, যারা মানুষের জন্য কাজ করে, তারা তাদেরকে ঘৃণা করে এবং তাদেরকে সমাজ থেকে পরিহার করে। দেখবেন আপনি 99% পিপল যে কাজটা পছন্দ করে না, সেই কাজটা নিয়ে যদি কেউ সামনের দিকে এগোতে চায়, এটা কি সম্ভব? আর এটা প্রতিষ্ঠা করার জন্য যদি কেউ অর্থ ব্যয় করে মানুষকে লোভ দেখায়, লালসা দেখায়, সেটা কি বাস্তবায়ন সম্ভব? কিন্তু এইটাই কিন্তু আজকে জামাতে ইসলাম শিবির করতে চায়। প্রকারান্তরে ওদের কর্মকাণ্ডের প্রতি অসন্তুষ্ট হয়ে মানুষ তাদেরকে মৌলবাদী হিসাবে গালি দান করে। আসলে ইসলামিক মূল্যবোধ এবং মূল ইসলামকে যে ধারণ করে সে হইল প্রকৃত মৌলবাদী, তাকে আমরা অপছন্দ করি না। কিন্তু ইসলামকে ব্যবহার করে যারা আজকে এই সমাজে অঘটন ঘটাচ্ছে, এই মুসলমানদেরকে বিশ্ব দরবারে ছোট করছে, তাদেরকে আমরা মৌলবাদী হিসাবে, নিকৃষ্ট মানুষ হিসাবে, সমাজে ঘৃণিত ব্যক্তি হিসাবে আমরা ধারণ করি। সেটি হলো আসলে মূল পার্থক্য। আসলে যে মূল মাওলানারা কোনো জায়গায় জঙ্গিবাদ হয়েছে বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হলো জঙ্গিবাদী যারা, তারা তো বাড়ি ঘর সমাজ ব্যবস্থা সবকিছু ছেড়ে তারা নিজেরাই মনে করেন যে তারা একটা নতুন কিছু প্রতিষ্ঠা করবে। যেখানে অন্যায় অবিচার নিজে করেন, সে আবার নতুন কি প্রতিষ্ঠা করতে পারে বলেন? মানুষ খুন করে কিভাবে ধর্মকর্মের কাজ করা হবে? আপনার বাড়িঘর পুড়িয়ে দিয়ে আপনি কিভাবে মানুষের শান্তি কামনা করবেন? সুতরাং জঙ্গিবাদ সমাজ থেকে উৎপাদনের জন্য সরকার যে ভূমিকা রাখছে, সরকারের প্রতি সকলের আস্থা থাকা প্রয়োজন। সেই ক্ষেত্রে যদি মাওলানা সাহেবরা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বক্তব্য যদি এই হয় যে জঙ্গিবাদ যেভাবে উত্থান হয়েছে সরকার সেভাবেই মূল উৎপাদন করার চেষ্টা করছে, ওনারা সহযোগিতা করবেন, ওনারা পাশে থাকবেন, তাইলে কিন্তু জনগণ ওনাদের পাশে থাকবে। কিন্তু ওনারা অনেক মাওলানা দেখা যায় ওয়াজ মাহফিলের নামে এই জঙ্গিবাদের পক্ষ নিয়ে গালিগালাজ শুরু করে দেন। ইসলামিক জলসা মানুষ কিছু বলতেও পারেন না। বিভিন্ন রকম ওয়াজ মাহফিল আপনারা দেখেছেন দেশে, এবং মাওলানাদের বক্তব্য শুক্রবার দিন নামাজে দাঁড়িয়ে কিছু কিছু মাওলানা যখন ওই জঙ্গিবাদের প্রশ্নে ভূমিকা রাখতে চায়, তখনই কিন্তু মানুষ ওনাদের
জি, আপনার নেটওয়ার্কের জন্য কথা কেটে যাচ্ছে বারবার, আপনার চলে যাচ্ছে।
মৌলবাদ।
জি, আমরা চলে জি, আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা চলে যাব।
আপনি
মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, আপনি এই বিষয়ে কি বলবেন? মৌলবাদ আর জঙ্গির মধ্যে কি পার্থক্য, বা মৌলবাদের সাথে কেন জঙ্গিবাদকে জড়ানো হচ্ছে? তাহেরী ভাই, আপনার মাইক্রোফোন অফ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীন হইও না, তোমরা ভীত হইও না, ভীত সন্ত্রস্ত হইও না, তোমরা সফলকামী হবে যদি তোমরা মুমিন হও। আর প্রত্যেকটা মুমিনের দিল হবে নরম, প্রত্যেকটা মুমিনের অন্তর হবে সফট মাইন্ডের, সে কট্টর হবে না, সে কঠিন হবে না। সেই ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। প্রত্যেকটা মানুষের ঈমান শ্রেষ্ঠ সম্পদ, আর সে ইমানদারের মন যেন কট্টর না হয়, ইমানদারের মন যেন অত্যন্ত নরম হয়। আর নরম প্রকৃতির দিল রেখে যারা সমাজের কল্যাণে কথা বলবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই মুমিনদেরকে বিজয়ের পতাকা দিবেন, যদিও তার সংখ্যা কম হয়। আর আমাদের এমপি মহোদয়কে শেষ পর্যন্ত পেয়ে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক শেষ পর্যায়ে এসে অত্যন্ত দায়িত্ব নিয়ে আমাদের মুরব্বী হিসাবে অনেক সুন্দর কথা বলেছেন। আমি আমাদের এমপি মহোদয়কে আমি অনেক মোবারকবাদ জানাই। এমপি মহোদয়, আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি। হেদায়েতের মালিক হলো আল্লাহ। আল্লাহ যেন আমাকে সঠিক বুঝতে এবং যাদের সামনে কথা বলছি তাদেরকেও যেন দ্বীনের কথা, কোরআনের কথাগুলো গ্রহণ করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করে।
অবশ্যই।
আপনি বলছিলেন এত ওয়াজ হচ্ছে, নামাজি হচ্ছে না কেন? আসলে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
না না না,
আল্লাহ যেন সকলকে।
আমি আমি taheri ভাই, আমি যেটা বলছিলাম যে মাওলানা সাহেব ও যদি শুধু ওয়াজ করতেন তাহলে ঠিক ছিল। কিছু কিছু মাওলানা যখন ওয়াজ করতে যেয়ে অন্য কথা বলেন তখনই তার ওয়াজ নষ্ট হয়ে যায়, নসিহত নষ্ট হয়ে যায়। আমি সেটাই বলছি যে মূল ভিত্তি ইসলাম, ইসলামের উপর আলোচনা সভা, সেখানে যায় যদি ওই সরকারের ভুল ধরার চেষ্টা করে, ওই রাজনীতির ভুল ধরার চেষ্টা করে, তখনই মানুষ তাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করে। উনি বলেছিলেন যে এই কেন এই ইয়ের সাথে জঙ্গিবাদের সাথে মৌলবাদের মিলায় ফেলে, তখনই মিলিয়ে ফেলে, গোলাটে হয়ে যায়। যখন আপনার ভূমিকাটা এরকম হয়ে যাবে বা আমার ভূমিকাটা যদি এরকম হয়ে যায়, আমি একজন রাজনৈতিক কর্মী, আমি যদি ডাকাতি করি তখন কিন্তু মানুষ রাজনৈতিক কর্মী হিসাবে বিবেচনা করবে না, আমাকে ভিন্ন দিকে ধাবিত করবে। ঠিক একইভাবে মাওলানা সাহেব যদি কোরআন হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে এই তিনি একটা উদাহরণ টানেন, তখন মানুষ কিছু মনে করবে না। যদি মঞ্চে বসে গলা ফাটিয়ে সরকারের বিরোধিতা করে নিজে জাহির হতে চান বা নিজেই কোনো রাজনৈতিক বা কোনো মৌলবাদীকে অথবা জঙ্গিবাদীকে সমর্থন করতে চান, তখন মানুষ এটা গ্রহণ করেন না। যার কারণে তাকে ওই তিনি মৌলবাদী হলেও তাকে জঙ্গিবাদে রূপান্তর করার জনগণ চেষ্টা করে। আমি এইটা বলেছি, যেটা
আমি একটু
জি, অনেক অনেক ধন্যবাদ।
আপনার বেলায়।
জাস্ট taheri ভাই ছোট্ট একটা বিষয় অ্যাড করতে চাই।
জি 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 ভাই।
এটা খুবই কমন একটা সিনারিও দেখা যায় যে ওয়াজ মাহফিল গুলোতে মানে মানুষকে মিসগাইড করার চেষ্টা, একটা একটা বক্তব্য দিয়ে একটা পর্যায়ে এনে হঠাৎ করে এমন একটা কথা বলবে যে সে ওই কথাটা বলার জন্য এখানে আসছে, অমুককে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে না, এই পার্কে ভোট দিলে জান্নাত নিশ্চিত। তো এই জান্নাতে যাওয়ার টিকিটটা কারা কে কাকে দিচ্ছে, তাকে সেটা দেওয়ার, এই ফতোয়া দেওয়ার রাইটটা কে দিয়েছে? ইসলাম দিয়েছে? কোন দলিলের সে বলছেন?
Rabbani ভাই, আমাদের এমপি সাহেব একটা, এমপি মহোদয় একটা কথা বলছিলেন।
আমি এই কথাটাই বললাম, প্রায় কিন্তু আমি শুনি দেখি আপনার ব্রাহ্মণবাড়িয়ায় যখন মারামারি হলো, ঝামেলা হলো, কয়েকজন বললেন ছাত্রলীগ কাফের হয়ে গেছে, মানে ছাত্রলীগ গেলে কাফের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
সো কে কাফের, কে মুমিন, কে মুশরিক, কে সত্যিকার ইমানদার, এইটা একমাত্র আল্লাহ নির্ধারণ করবেন এবং আল্লাহ ভালো জানেন, আলহামদুলিল্লাহ। সো একজন মানুষ একজন বলেছে তোমরা তোমাকে আগে মুশরিক বা আমি কাফের বলো না, না জেনে বা একটা ঘটনা প্রেক্ষিতে গোষ্ঠীগতভাবে একজনকে, একটা শ্রেণীকে, একটা বড় প্রতিষ্ঠানকে আপনি কাফের বলে দিচ্ছেন, মুশরিক বলে দিচ্ছেন। এই কারণেই কিন্তু দেখা যায় একটা শ্রেণী মানে কথা বলার সুযোগ পায়, ইসলামের নামে মাওলানাদের যে আঙ্গুল তোলার সুযোগ পায়, এরা সৃষ্টি করে দেয়। তারা বলার আগে নিজের ওজন, ব্যাকগ্রাউন্ড বা আপনি মানে কুর্তা জুব্বা পরে ইসলামের কথা বলবেন, সঠিক শতভাগ সঠিকটা বলতে হবে। আপনি যে দায়িত্ব নিয়ে বলবেন, মিম্বর দাঁড়িয়ে বলবেন, অবশ্যই আপনাকে সকল পার্থিব জায়গা থেকে বিচ্যুত হয়ে সঠিকটা বলতে হবে। কারো পক্ষে দালালি করার জন্য কিন্তু আপনি এখানে আসেন না, আপনি ইসলামের দালালি করতে আসছেন। এই বিষয়টা ভুলে যায় আমাদের অনেক মাওলানারা, সব সমস্যা হচ্ছে এখানে। ধন্যবাদ।
আমরা তো ওনাদেরকে সবসময় মনে করি নায়েবে রাসূল। যখন ওনারা পক্ষ নেন এমন ভাবে নিজেকেই নিজে পাল্টায় দেন, তখন এই সমস্যা। গতকালকে রাতে আমি সেহারি খাওয়ার পরে একটা ওয়াজ শুনতেছিলাম, মানে এক মাওলানা সাহেব বলতাছে শরীয়তপুরি আমার বাবাকে তুলে গালি দিছে, যদি এই গালি দিয়া থাকে তাইলে সে, তাকে আমি বলি এর মতো 1000 আলেম আমার বাবার পায়ের সমান না। তো এইটা সে কিভাবে মাপলো? একটা বড় মাওলানা যদি উনি বলেন তাইলে আপনাদের ভাবমূর্তিটা কোথায় যায়? এইটাই তাহেরী ভাই আমাদের বক্তব্য, যে ইসলামকে যেহেতু আপনারা ধারণ করেন, আমি জানি আপনার রেজাল্ট সব ফার্স্ট ক্লাস এডুকেশন। আপনি মাওলানা কাকে বলে? যার মধ্যে বিশেষ গুণ এবং জ্ঞান রয়েছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে, তাকে মাওলানা বলা হয়। সেই মাওলানা যদি এইসব কথাবার্তা বলে তখনই খারাপ লাগে আমাদের কাছে। সমাজ ব্যবস্থাপনায় তখন মানে আমরা বিব্রত হই। সেই।